সবাইকে আরও একবার গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি অর্পিতা। তো সবাই কেমন আছেন? আমি কিন্তু বেশ ভালোই আছি। এই সকাল সকাল উঠে পড়েছি, উঠে ঘরটর একটুগুলো মুছে টুছে নিচ্ছি। আমি মুছলে না হাত দিয়ে মুছি, খুব একটা ওই যে ওই যে লাঠিগুলো হয় না ওটা দিয়ে মুছি না। হাত দিয়ে মুছলে কি একটু কোনা কাচারিগুলো একটু সুন্দর করে মোছা যায়। ওই জন্য সকালবেলা উঠে পড়ে সব ঘরগুলো একটুখানি মুছে নিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, একবারে স্নান করে নেবো। এই বাড়িতে থাকলে না সকালে কাজকর্মগুলো আমার এগুলোই থাকে, ঘর মোছা, একটু চা করা, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের থালা বাসন মাজা, এইগুলোই শুধু কাজকর্ম থাকে। আর সেরকম আর ছোটো ফ্যামিলি তো আমাদের, কোনো একটা সেরকম অত বেশি কাজকর্ম থাকে না। গরু টরুও নেই, কোনো কিছু পোষার জিনিসও নেই, উঠোনটাও ছোটো, তো সেরকম অতটা কাজকর্ম থাকে না আমার বাপের বাড়ির মতন। বাপের বাড়িতে তো প্রচুর কাজ থাকে, আর এই বাড়িতে ছোট্ট খাট্ট ফ্যামিলি, আমার তো খুব ভালো লাগে। মানে এক দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ হয়ে যায় এরকম টাইপের। আর বেসিনটা না খুব নোংরা হয়েছিল, ওই জন্য ভাবলাম ঘরটা মুছছি তাহলে একটু হারপিক দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিই। আর যাদের এরকম বেসিন আছে না, একটু হারপিক দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়, একদম পুরো চকচক চকচক করে। আমার তো খুব ভালো লাগে দেখতে মোছার পরে, যে মনে হয় আবার নতুন হয়ে গিয়েছে এরকম। কলগুলো ওই রকম প্লাস্টিকের কলগুলো একটু হারপিক দেবেন, দেখবেন পুরো পরিষ্কার হয়ে গিয়েছে।
আর আজকে না আপনাদের সাথে একটা সুন্দর জিনিস আমি শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। বিয়ের অনেক ছবি আছে না, তার মধ্যে থেকে কিছু কিছু ছবি না আমি বাঁধিয়েছি, খুব সুন্দর সুন্দর দেখতে লাগে, মানে দেখতে ভালো লাগে যে ছবিগুলো, ওইগুলোই বাঁধিয়েছি। তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ারই করে দিই। তো এই সমস্ত কিছু কাজকর্ম করার পরে আমি দেখাবো ছবিগুলো আজকে। আর এই যে উপরে চলে আসলাম ঠাকুরের থালা বাসন মাজার জন্য। একটু লেবু দিয়ে মাজলে না এই কাঁসার থালা বাসনগুলো এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। পিতলের জিনিসগুলো যেরকম ধূপদানি, প্রদীপদানি, এগুলো সবই আমি বাড়ি থাকলে তেঁতুল দিয়ে না লেবু দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে একদম পুরো নতুন ঝকঝক করে, তাই না? আপনাদের বাড়িতে যারা মানে ঠাকুরের থালা বাসন মাজেন বেশিরভাগ মানুষই মানে এরকমই করে, তাই না? আমি যখন এই বাড়ি থাকি না, এই বাড়ি বলে কথা না, দুই বাড়িতে যখন থাকি না কেন তখন একটু কাজকর্ম করতে ভালো লাগে, মনে হয় যে শরীরটা ঠিক থাকবে। কিন্তু আমি যখন লাদাখে চলে যাই না, তখন তো এক হাতে সব কিছু সামলাতে হয়, আর ও যা একটু হেল্প করে দেয় তখন, তখন তো নিজের ইচ্ছা মতন করতে হয়, কোনো চাপ থাকে না। যখন শরীর ভালো লাগলো করলাম, যখন শরীর খারাপ লাগলো করলাম না, বসে থাকলাম টুকটাক করে। কিন্তু বাড়িতে থাকলে না সকালে যে কাজকর্মগুলো থাকে সেগুলো করতেই হয়, আর মানে একটা একটা করতে গিয়ে অন্যটা কাজকর্ম বেরিয়েও চলে আসে, আর কোথা দিয়ে যে টাইম পাস হয়ে যায় কিছু বুঝতেই পারি না। আর লাদাখে থাকলে বোরিং হতে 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 ভালো লাগে না আর। আর বাড়িতে থাকলে ঘোরাফেরা, দুজন আমি শাশুড়ি বৌমা মিলে এদিক ওদিক যাওয়া, কোথা দিয়ে টাইম কেটে যায়, বেশ ভালোও লাগে। আর এই যে আমার ফ্রেশ ট্রেশ হয়ে গেল, বাসন টাসন মেজে এবার আমি সকালের একটু রান্নাবান্নাগুলো করবো। কী বলুন তো,
আমাদের না দূর সম্পর্কে একজন মারা গিয়েছে, এবার সেই জন্য সবই আমাদের হলুদ ছাড়া খেতে হচ্ছে। মানে সকালে খাওয়া দাওয়ার পরে জানতে পারলাম উনি মারা গিয়েছে, তো সেই জন্য এখন রান্না করছি আমরা নিরামিষ রান্না, মুগের ডাল আর পুঁইয়ের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মিট কুমড়ো দিয়ে একটা তরকারি করব। তো সেটাই রান্না করতে চলে আসলাম। আমি মাকে বললাম যে আমি আজকে রান্না করে নিচ্ছি গ্যাসে, তোমার আর কিছু করা লাগবে না, তুমি একটু শুধু কুটে কেটে দাও তাহলেই হবে। আর গ্যাসে রান্না করতে বেশিক্ষণ টাইমও লাগে না, দুদিকে দুটো তরকারি বসিয়ে দেবো, ভাতটা পরে বসিয়ে দেবো, হয়ে যাবে। আর আমাদের এই বাড়িতে তো খাওয়া নিয়ে কোনো সমস্যাই নেই, জানি তো, মানে আমি যাই করি না কেন তরকারি সবাই ভালো বলে, খেয়েও নেয়, কোনো চাপ নেই। ওই জন্য আমি মনের আনন্দে একটা করলেই হলো রান্না। এবার তাও যতটা ভালো পারি ততটা ভালো করি রান্না।
আচ্ছা, আপনাদের একটা কথা বলি আপনি আমি, যে আপনারা কে কোথা থেকে না ভিডিওগুলো দেখেন আমার একটু প্লিজ মেসেজ করবেন, তাহলে আমি মানে সবার সাথে একটু কথা বলতে কমফোর্টেবল হবো, বুঝতে পারবো কে কোথা থেকে দেখেন। আমি তো আমার বাড়ি মাঝদিয়ার নদিয়াতে, মানে নদিয়ার মাঝদিয়াতে আমার বাড়ি। এবার যারা যারা দেখছেন আমার ভিডিও, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ আমাকে মেসেজ করবেন, ঠিক আছে? আমার খুব ভালো লাগবে তাহলে। আমি এটা না ভাবছি অনেকদিন ধরেই বলবো আপনাদের যে কে কোথা থেকে দেখেন আমাকে মেসেজ করবেন। অনেকে আবার মেসেজও করতে পারে না, কি বলবো, মানে একটু যারা বয়স্ক বয়স্ক আন্টি আছে না, তারা আবার মেসেজ করতে পারে না। যখন আমার ফোন নাম্বারটা খোলা ছিল না, তখন আবার সবাই ফোন করতো আমাকে যে অর্পিতা তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমাকে আমি দেখি, এরকম। কি বলুন তো, ওই নাম্বারটা একটু প্রবলেম হয়েছে। প্রবলেম হয়েছে বলতে ওটা পোস্টপেড সিম তো, প্রিপেড না। পোস্টপেড সিমগুলো আবার একটু সমস্যা হয়, ওতে আবার মাসে মাসে দশ টাকা করে ভরতে হয় আর এক্সট্রাও ভরতে হয়। তো সেই দশ টাকা করে ভরাটা হচ্ছে না বলে আমার নাম্বারটা বন্ধ করে দিয়েছে। আমি আবার যাবো ওখানে গিয়ে আবার আমাকে ঠিক করতে হবে। এবার ও ঠিক করতে পারবে না, ও ওখানে এক একা আছে তো, ও ঠিক করতে পারবে না নাম্বারটা। আমাকে গিয়ে ভোটার আইডি কার্ড জমা দিয়ে না আধার কার্ড জমা দিয়ে আবার ঠিক করতে হবে। তো সবার সাথে সেরকম যোগাযোগ আমি করতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, কী বলবো। অনেকে আমাকে মেসেজ করছেন যে অর্পিতা তোমাকে বললাম হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুলবে, মানে সে আমার কোনো সুযোগই হয়ে উঠছে না খোলার।
সন্ধ্যা টন্ধা দিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু এখানে হেব্বি বৃষ্টি হচ্ছে বাইরে, এই বর্ষাকালের বৃষ্টির মতন বৃষ্টি হচ্ছে। আমি তো এসে বৃষ্টিই পাইনি, এই দুদিন যা একটু হচ্ছে, যা গরম পড়েছিল তা মানে এই দুদিন তাও একটু শান্তিতে ঘুমানো যাচ্ছে রাত্রেবেলা, গরমটা একটু কম আছে। আর আপনাদের সামনে কিন্তু আমি অনেকদিন পরে আসলাম, এমনি ভিডিও করি, এরকম কথা বলা খুব একটা হয় না, তো আজকে অনেকদিন পরে চলে আসলাম, তাও শাড়ি পরে, শাড়িও পরলাম। এবার না বাড়ি এসে পরেছি, তাও পাঁচ ছ দিন পরে আজকে শাড়ি পরলাম। কেমন লাগছে বলবেন, অনেকদিন পরে শাড়ি পরা না, ওই জন্য জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে বলবেন। আর যে কারণের জন্য আপনাদের সামনে আসলাম, আমি কয়েকটা ছবি দেখাবো, খুব সুন্দর সুন্দর ছবি দেখাবো, আমাদের বিয়ের ছবি। তো সেগুলো বাঁধিয়েছিলাম, বাঁধিয়ে ঘরের সব দেয়ালগুলোতে লাগাবো বলে, আমাদের ঘরে, পাশের ঘরে, বারান্দায় সব জায়গায় লাগাবো বলে বাঁধিয়েছিলাম। তো সেই ছবিগুলোই আমি দেখাবো আপনাদের। খুব সুন্দর সুন্দর, মানে আমার বিয়ের ফেভারিট ফেভারিট যে ছবিগুলো, সেইগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব।
সব থেকে যেটা পছন্দের ছবি সেটা দেখাই। এই যে খুব সুন্দর আমাদের দুজনের একটা ছবি। এই যে মানে সিঁদুরদানের পরে একটা মানে ফটোগ্রাফিরা বলে না যে এরকম এরকম পোজ দাও, তো তখন এই ছবিটা তোলা হয়েছিল। খুব সুন্দর মানে দেখতে লাগছে বলে এটা বাঁধিয়েছি। এই একটা অনেকগুলো আছে, আহ চোদ্দোটা চোদ্দোটা না ষোলোটা আছে। এরকম ছোটো বাঁধা বাঁধিয়েছি কতগুলো, আর এর থেকে মানে বড় আছে, সে বড়গুলো এখনো আনা হয়নি, ছোটোগুলোই এনেছি। এই একটা, এই একটা ছবি। এই ছবিগুলোর মধ্যে কিন্তু একটাও মা বাবাকে দেখতে পারবে না, মানে দুই বাড়ির কোনো মা বাবাই নেই। যে বড় ছবিগুলো আছে সেইগুলোর মধ্যে মা বাবার ছবিগুলো আছে। এগুলো সব মানে বাড়ির সবাই মিলে যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো। এই যে এটাতে আছে কোয়েল ও রাকেশ আর বৌদি আছে। এই একটা ছবি, এটা এই একটা ছবি আছে, এটা রিসেপ রিসেপশনের ছবি। এটাই আছি আমি ও কৌশিক, কোয়েল আর রাকেশ। মানে বৌভাতের যে বেস্ট বেস্ট ছবিগুলো সেগুলো কিন্তু বাঁধানো হয়েছে। আর এই যে এই একটা আছে, এটা আমার রিসেপশনের ছবি, মানে ফ্যামিলি ছবি, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি ছবি। অনেকে আছে এর মধ্যে, আমার মামি শাশুড়ি, তারপরে আমার একটা বৌদি মানে আমার পিসি শাশুড়ির বৌমা, তারপরে ও আমি, তারপরে আমার একটা বৌদি, এটা ছোট ছোটো পিসি শাশুড়ি, তারপরে এটা বড় পিসি শাশুড়ি, এটা আমার শাশুড়ি, এটা একটা কাকি শাশুড়ি, মানে এরকম সব আছে। এর মধ্যে কিন্তু মা বাবাদের ছবি বলছি একটাও নেই, বলবেন না কিন্তু যে মা বাবার ছবি আর বাঁধায়নি, এবার কীরকম মেয়ে বৌমা। তো মা বাবার ছবিগুলো আছে, বড় ছবির মধ্যে যেগুলো বড় বড় দিয়েছি সেগুলো দেয়নি, সেগুলো মানে আজকালের মধ্যেই দেবে, তো সেগুলোর মধ্যে আছে, সেগুলোর মধ্যে আরও সুন্দর সুন্দর ছবি আছে। এই যে এই একটা, এই ছবিটা খুব সুন্দর, আমার দাদার হাসিটা দেখুন কি সুন্দর, দাদার হাসিটা দেখুন কি সুন্দর, খুব সুন্দর লাগছে একদম এইটা, মানে দুজনের হাসি একদম সেরকম লেভেলের। দেখুন ছবিটা হেব্বি সুন্দর এসছে। তারপরে এই যে এই একটা ছবি, এটাও অসাধারণ এসছে। এই যে মানে আমার গায়ে হলুদের সময় বৌদি আমার মাথায় জল ঢেলছিল, তো সেটাই খুব সুন্দর দেখুন, দেখে জলটা দেখে মনে হচ্ছে যে দুধ ঢেলছে, খুব সুন্দর এসছে ছবিটা।
সব দেওয়ালে দেওয়ালে সেট করবো। ও যাওয়ার আগে মানে পিন পুঁতে দিয়ে গিয়েছে, তো সেট করবো সেগুলো এখন এবার। এই যে এইটা হলো আমার বেস্ট ছবি, বেস্ট বেস্ট বেস্ট, এইটা অসাধারণ। একটু কাছ থেকে দেখাই। এই যে মানে আমার ভাত কাপড় দেওয়ার সময় ওকে নমস্কার করছিলাম পায়ে হাত দিয়ে, তখন এই ছবিটা তোলা। আমার মানে ছবিটা এত ভালো লেগেছে, এই ছবিটা যদি বড় করে বানাতাম আরো বেশি সুন্দর লাগতো দেখতে। এই যে খুব সুন্দর দেখতে লাগছে এটা। আমার তো মানে আমার লুকটাও যেরকম সুন্দর ছিল, ওর লুকটাও সেরকম সুন্দর ছিল, আর পোজটা দারুণ দারুণ। আর দেখুন সুন্দর লাগছে দেখতে, আমার তো এটা খুব ভালো লেগেছে। ছোট ছবির মধ্যে এইগুলোই আছে, আর বড় ছবি আনলেও সেগুলো দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। অনেকের বাড়িতে দেখেছি না বিয়ের ছবিগুলো এরকম সুন্দর সুন্দর ফ্রেম করে সাজিয়ে রাখে, দেখতে খুব সুন্দর লাগে। ওই জন্য আমিও মানে ফ্রেম করে নিয়ে আসলাম, বাঁধিয়ে নিয়ে আসলাম। তো এগুলো এক একটা মনে হয় পড়েছে দুশো তিরিশ টাকা করে, আর হ্যাঁ দুশো তিরিশ টাকা করে পড়েছে। আর ছবি প্রিন্ট করতে এই ছবিগুলো চল্লিশ টাকা করে নিয়েছে, বড় ছবিগুলো নিয়েছে আড়াইশো টাকা, মানে অনেকটাই বড়। আর বাঁধাতে নেবে সাড়ে চারশো টাকা করে, মানে এক একটা ছবি সাড়ে ছশো টাকা করে পড়বে। আর এগুলো মনে হয় দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা এরকম করে পড়েছে। আর একটা ছবি দেখাচ্ছি আপনাদের আমি। আমি যখন চণ্ডীগড়ে ছিলাম, আমার যারা পুরোনো ভিডিও দেখে না, আমি যখন চণ্ডীগড় ছিলাম ওই শিল্পী দিয়ে পিন্টুদা ছিল না, ওই দাদা এই ছবিটা আমাকে পাঠিয়েছিল। মানে আমি চলে আসার, আমরা যেদিন চলে আসবো তার দুদিন পরে অ্যানিভার্সারি ছিল না কি একটা ছিল, তো গিফটটা পাওনাটা বাকি ছিল। তাই আমি বলেছিলাম তাহলে এই সবাই মিলে মানালি ঘুরতে গেছিলাম, সেই ছবিটা আমাকে তাহলে পাঠিয়ে দেবে বাঁধিয়ে। তো ওই বাঁধিয়ে পাঠিয়ে দিয়েছিল। দেখুন সবাই আমরা আট নজনেই আছি, এই যে আরোহী, শিল্পীদি, পিন্টুদা, মানে এরাই আমাকে এই ছবিটা দিয়েছে। এটা হলো পূজা, বিপ্লবদা, এই বিপ্লবদা আমাদের লেতে আছে, আর সুষমা তো বাড়িতে আছে, বাড়ির দা তো শ্রীনগরে, সবাই পুরো আলাদা আলাদা হয়ে গেছি আমরা, আর আমি আরও। কিন্তু স্মৃতি মানে স্মৃতি হয়ে আছে এই ছবিটাই। খুব মিস করি এদেরকে, খুব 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 মিস করি। জানি না আবার কোথায় গিয়ে দেখা হবে এদের সাথে। তো আমাদের মানে আমরা যে কটা ছিলাম ওখানে সেম বয়সে, মানে প্রচুর মজা হতো, প্রচুর মজা হতো। আর এই লাদাখে গিয়ে তো মানে দুজন থাকা, সব পাশের ঘরে দিদি আছে, এবার ও তো একটু বড়, ওর সাথে অতটা মজা করা যায় না, মনের কথা বলা যায় না। আর চণ্ডীগড়ে যখন ছিলাম আনলিমিটেড মজা করতাম। সে যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়েই আপনাদের সাথে আমি ভিডিও করতে আসলাম। এখন বাইরে যাবো, বাইরে গিয়ে একটু চাটা করবো সবাই মিলে বসে।
সন্ধ্যে দেওয়ার সময় ভাবলাম একটু শাড়ি পরি, তাহলে আপনাদের সামনে একটু আসতে পারবো, ওই ছবিগুলো একটু দেখাতে পারবো। ছবি টবিগুলো দেখানোর পরে এখন এই যে চা করতে চলে আসলাম, আমি বাবা আর মা দু তিনজন মিলে খাবো বলে চা করতে চলে আসলাম।
দিয়ে তারপরে একটু যাব, পাশে একটা কাকিরা আছে, সেই কাকিদের বাড়িতে যাব। প্রায় সন্ধ্যের সময় যাওয়া হয়, আমি যাই না ওই কাকিরা আসে, খুব ভালো একদম নিজেদের মতন কাকি। ওই যে পাখি মনীষা আছে আমার দুটো ননদ, কিন্তু ননদ তো না, ওরা বোনের মতন একদম পুরো, আমাকেও দিদি বলে, আমি ওদেরকেও নাম ধরে ডাকি, একদম বোনের মতন, খুব ভালো। আর আমাদের বাড়িতে না বেশিরভাগ লিকার চাই খাওয়া হয়, দুধ চাটা খুব কম খাওয়া হয় জানেন তো, ওই অ্যাসিডিটি হওয়ার ভয়ে। লিকার চাটা করে একটু আদা দিয়ে একটু গোলমরিচ দিয়ে করি, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আর আমার বাপের বাড়িতে আবার সেই লেমন গ্রাস আছে, মানে সেই লেবু পাতার মতন এক ধরনের গাছ আছে, তো সেটা দিয়েও খায়, কিন্তু এই বাড়িতে আবার সেটা নেই, সেটা দিয়েও খারাপ লাগে না। এই যে এখন আমরা তিনজন মিলে চা খেতে বসে পড়েছি, আমি বাবা আর মা মিলে। চাটা খাওয়ার পরে হয়তো বাবা একটু বাজারে যাবে, আর আমরা হয়তো ওই কাকিদের বাড়িতে যাব। এই যে কাকিদের বাড়িতে চলে এসেছি, পাখি মনীষাও রয়েছে, এদের সাথে আমি লুডো খেলি, তারপর আরও বিভিন্ন রকম ছোটো ছোটো খেলা হয় সেগুলো খেলি, বিঙ্গো, কাটাকুটি, বেশ ভালো লাগে। ওরাও যেরকম আমিও সেরকম, খুব ভালো লাগে।
পাশে ওই কাকিদের বাড়িতে গেছিলাম, ওখানেই রাতের খাওয়া দাওয়া করে এসেছি। এ তো অনেকক্ষণ ছিলাম ওদের বাড়ি, প্রথমে পাস্তা খেলাম, তারপর লুডো খেললাম বোনগুলোর সাথে, তারপর রাতের খাবার খেয়ে বাড়িতে আসলাম কেবল। এখন তো কটা মতন বাজে, দশটা মতন বাজে, কোনো কাজ টাজ নেই, কী করবো, শুয়ে পড়বো এখন। আর ওদিকে মা বাবাও কটা খেয়ে নেবে অল্প করে, দিয়ে ওরাও শুয়ে পড়বে। আমি ঘরে চলে আসলাম, দিয়ে আমি এখন একটু ফোন ঘাঁটবো, মানে ওর সাথে একটু কথা টথা বলবো, তারপর আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? Bye bye.